আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার শেষ এবং স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার সমাধির ঠিক পাশেই। এটা হচ্ছে লুৎফর নেছার, মানে নবাব সিরাজউদ্দৌলার যে মিসেস ছিলেন, তার মিসেসের যে বডি বা দেহরক্ষী ছিলেন, সে দেহরক্ষীর কিন্তু যে দুটো সমাধি, এখানে দুটো সমাধি আর একটাও আছে। নবাব সিরাজউদ্দৌলার মানে বংশের বিভিন্ন মানুষ কিন্তু ওই যে নবাব পদের জন্য আর কি উপস্থিত হতে পারতো এমন কিছু ব্যক্তিদের এনেই কিন্তু এখানে হত্যা করা হয়। এবং হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আছে আমি খোশবাগ। তো খোশবাগে তোমরা এলে কি কি দেখবে আর কিভাবে আসবে সেটাই তোমাদের প্রথমে বলি। তো প্রথমে তোমরা যদি মুর্শিদাবাদ হয়ে আসো তাহলে মুর্শিদাবাদ থেকে তোমাদের কিন্তু সদরঘাটে আসতে হবে। অটো ভাড়া ওই 15 টাকা থেকে 20 টাকা নিতে পারে। এখান থেকে নৌকা পারাপার করে তোমরা কিন্তু এই পারে চলে আসতে পারবে। আর ভাড়া নেবে কিন্তু 5 টাকা, মানে খোশবাগে। এবং খোশবাগ থেকে তোমরা কিন্তু সোজা চলে আসতে পারো এই যে খোশবাগ, এই যে মসজিদের এখানে। আমি কিন্তু এই দিকটাতে এলাম, আর এখান থেকেই কিন্তু প্রাচীর সব দেখা যায়। এখানে কিন্তু কিছু লেখা দেওয়া আছে, যেখান থেকে কিন্তু এই টোটাল এই খোশবাগ সম্বন্ধে বা খোশবাগের বাগান সম্বন্ধে বা এখানকার জায়গা সম্বন্ধে কিন্তু তোমরা এখান থেকেই জেনে নিতে পারো অনেকটাই। বন্ধুরা, আমি কিন্তু ঢুকে পড়েছি। আর প্রথমে ঢুকতেই কিন্তু আমাকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, এই ক্যামেরাগুলো কিন্তু এখানে অ্যালাউ নেই, মানে গোপ্রো ক্যামেরা কিন্তু এখানে অ্যালাউ নেই, যেগুলো অ্যাকশন ক্যামেরা বলা যায়। তো আর এই পুরো চত্বরটা তোমরা দেখতে পাচ্ছ না, এই পুরো চত্বরটাই কিন্তু গাছ বা ফুলে ফলে ভরা। আর তোমাদের একটা কথা বলি, এটা কিন্তু আলীবর্দী খাই নিজেই তৈরি করেছিলেন, মানে তার হাতেই আর কি তৈরি করা, মানে তিনিই নিজে তৈরি করেছিলেন। তো এইটা মূলত একটা বাগান ছিল, যেটা বলা হয় যে গোলাপ বাগান। তো এখানে কিন্তু 108 রকমের গোলাপ পাওয়া যেত। তো বুঝতে পারছো সেই সময়কার 108 রকমের গোলাপ পাওয়া কিন্তু মুখের কথা না। তো যাই হোক, আমরা এখন পুরো চত্বরটা ঘুরবো এবং দেখবো এখানে কি কি আছে। এখানে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হবে। তো চলো আমরা এখানে জুতো খুলে প্রবেশ করি। তো প্রবেশ গেটটা কিন্তু ঠিক এমনটাই। তো প্রবেশ করে ফেলেছি এখন এই কবরস্থানের ভিতরে। ঢুকেই তোমরা যে কবরটা দেখতে পারবে, এইটা হচ্ছে আলাবর্তী খানের আর কি স্ত্রীর কবর আর কি। তো যাই হোক, এখানে কিন্তু তার কবরই প্রথম দেওয়া হচ্ছে। তো দেখো, এই যে তার কবর কিন্তু ঠিক এমনই, আর পুরোটা জায়গা জুড়েই কিন্তু এরকম সুন্দর করে বাঁধানো মতো আছে আর কি। যেহেতু আলাবর্তী খানের স্ত্রী প্রতিটা ফ্যামিলির ভিতরে তিনি বড় ছিলেন, এই জন্য কিন্তু তার সমাধিটা একদম সামনে, মানে গেটের সামনেই সমাধিত করা হয়েছিল। তো তারপরে তোমরা একে এই দিকে চলে আসলে আরও দুটো কবর দেখতে পারবে বা দুটো সমাধি দেখতে পারবে। আলাবর্তী খানের স্ত্রীর কবরের ঠিক পাশেই আছে দুটো কবর। তো দুটো কবর আছে, একটা হচ্ছে এইটা, এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মায়ের আমেনা বেগমের, আর একটা হচ্ছে দাসীর, মানে আমেনা বেগমের দাসীর কবর। তো দেখো পরপর কিন্তু দুটো কবরই আছে। তো এবার এখান থেকে আমরা ভিতরের দিকে চলে যাব, আরও ভিতরের দিকে। এটা ছিল মেইন আর কি ইয়ে, এটা হচ্ছে মেইন ফলক ছিল। আর মেইন ফলক থেকে আমরা ঠিক চলে এলাম এই দিকে। এই দিকে আসতেই কিন্তু তোমরা এত সুন্দর কিন্তু অনেক কিছু দেখতে পারবে। আর এখানে যেহেতু এটা হচ্ছে কবরস্থান, সেহেতু কিন্তু এই জায়গাটা পুরোটা জায়গা ধরেই কিন্তু কবরে সমাধিত করা আছে প্রত্যেকটা জায়গা। তো দেখো পুরো এরিয়াটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো বন্ধুরা, ভাবতে একটা জিনিস কিন্তু অবশ্যই অবাক লাগছে, এক সময় যারা আমাদের বাংলা, বিহার এবং উড়িষ্যার শাসন বা রাজত্ব করত, তারা কিন্তু এখন বর্তমানে যে এরকম একটা জায়গায় সমাধিত হয়ে রয়েছে। আর এখানকার যে কবরগুলো বিশেষ করে আছে, টোটালি সম্ভবত 29টা না কয়েকটা শুনলাম, বেশিরভাগই একটা থেকে দুটো বাদ দিয়ে বেশিরভাগই কিন্তু এখানে মেরে ফেলা হয়েছে। নবাব থেকে নবাবের পরিবারের প্রত্যেকটা সদস্যই, মানে যারা আর কি নবাবের সিংহাসনের আধিপত্য হিসেবে লাভ করতেন বা পরবর্তী সময়ে তারা এটা করতে পারতেন যে হ্যাঁ সিংহাসনটা নিতে পারবে, তাদেরকে কিন্তু প্রত্যেক জনাকেই এখানেই মারা হয়েছে, মানে বিভিন্ন জায়গায় মেরে কিন্তু এখানে তাদের সমাধিত করা হয়েছে। আর এটা সবথেকে বেশি ভূমিকা যেটা পালন করেছে মানে মারার জন্য, সেটা হচ্ছে মীর জাফর। মীর জাফর এবং অন্যান্য ব্যক্তিগুলো। ইংরেজরা কিন্তু তাদের সাথেই ছিল। তাছাড়াও যে বাংলার বিশ্বাসঘাতকেরা যারা ছিল বলা হয়, তারাও কিন্তু এই প্রত্যেকটা কাজের জন্যই কিন্তু তারা জড়িত ছিল। আমেনা বেগম এবং আমেনা বেগমের দাসীর কবর কিন্তু দেখিয়ে আবার চলে এলাম ঠিক পাশে। এই যে অনেকগুলো কবর আছে ঠিক এখানে। তো এখানে এই কবরগুলোর কিন্তু একটা ইতিহাস আছে। তোমাদের কিন্তু আমি একটু আগেই বললাম এখানে টোটালি কিন্তু 17টা কবর আছে। তো এই কবরটার ইতিহাস জানতে গেলে একটা জিনিস জানা তোমাদের অবশ্যই জরুরি, সেটা হচ্ছে আমি আগেই বললাম যে নবাব সিরাজউদ্দৌলার মানে বংশের বিভিন্ন মানুষ কিন্তু ওই যে নবাব পদের জন্য আর কি উপস্থিত হতে পারতো এমন কিছু ব্যক্তিদের, টোটালি 17 জন ছিল, যেটা ষড়যন্ত্র করেছিল মীর জাফরের ছেলে আর কি। সে তাদেরকে কিন্তু এইভাবে ধরে আনে, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ধরে আনে। সে সময় বাংলাদেশ বা অন্যান্য জায়গায় যারা পালিয়েছিল বা ছিল তাদেরকে কিন্তু সবাইকেই ধরে আনে এবং যারা কিনা নবাব সিরাজউদ্দৌলা বা নবাবের সিংহাসনে বসার যোগ্য হতে পারত, সব ব্যক্তিদের ধরে এনে কিন্তু এখানে হত্যা করা হয় এবং হত্যার পর কিন্তু এখানেই সমাধিত করা হয়। তো বন্ধুরা, আরেকটা জিনিস আমি দেখে কিন্তু অবাক হচ্ছি, সেটা হচ্ছে আমি যখনই কিনা মুর্শিদাবাদের এই দিকে আসি, মুর্শিদাবাদের এই সাইডটাতে আসি, তখনই কিন্তু বৃষ্টি পড়ে আর কি। তো যাই হোক, এখনও কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো সামনে একটা মসজিদ আছে, এই মসজিদের এখানে ভাবছি একটু দাঁড়াবো যাতে বৃষ্টি না পড়ে। আর এই কবর তিনটা এখানে আছে, মানে মেন ইয়েতে ঢুকতে কিন্তু এখানেও তিনটা কবর আছে। তো এখানে সব থেকে একটা কবর বেশি ইন্টারেস্টিং, মানে এর কাহিনীটা শুনে। কবরটার হচ্ছে এই কবরটা, এটা হচ্ছে কবরটা একটু অন্যরকমই তোমরা দেখতে পাচ্ছ। এই কবরটা দেখো অনেকটা ঘিরা, তবে এই কবরটা নিয়ে একটু ইয়ে আছে, মানে কথা আছে। যখন নবাব কিন্তু ইংরেজরা যখন জিতে যায়, আর নবাব কিন্তু তখন তার বেশভূষা পাল্টে কিন্তু তখন চলে যেতে চান বিভিন্ন জায়গায়, মানে নিখোঁজ হয়ে যেতে চান, গা ঢাকা দিতে চান, তখন কিন্তু মীর জাফর কিন্তু একটা ছক করে যে যে খুঁজে দিতে পারবে তাকে কিন্তু বকশিস দেওয়া হবে এমন কোয়ালিটির। তো ওই বকশিসের লোভেই কিন্তু একটা আর কি মাঝি আর কি নবাব সিরাজউদ্দৌলাকে চিনে যান। কিভাবে? তার পায়ে কিন্তু যে খড়গটা ছিল বা যে সেই সময় রাজারা পায়ে যেটা পরতে, সেটা দেখে কিন্তু বুঝে ফেলতে এটা নবাব সিরাজউদ্দৌলা। তখন কিন্তু সে অর্থের লোভে আর কি নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দেয় মীরজাফরের কাছে। মীরজাফরের কাছে নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে যায়, তখন কিন্তু পুরস্কার দেওয়ার বদলে তাকে কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা করে। তো বন্ধুরা, বিশ্বাসঘাতকের উপরে বিশ্বাসঘাতকের যে কবরটা দেখালাম, তারপরে যে কবরটা তোমাদের দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে লুৎফুন্নেছার, মানে নবাব সিরাজউদ্দৌলার যে মিসেস ছিলেন, তার মিসেসের যে বডি বা দেহরক্ষী ছিলেন, সে দেহরক্ষীর কিন্তু যে দুটো সমাধি, এখানে দুটো সমাধি আর একটাও আছে। তবে তারা কিন্তু অত্যন্ত বিশ্বস্ত মানুষ ছিলেন, যার কারণে কিন্তু তাদের সমাধি এত ভিতরে বা এত সুন্দরভাবে করা হয়েছিল।
এবার কিন্তু চলে এসেছি সেই কাঙ্ক্ষিত যেই কবরটার পাশে। সেই কবরটা হচ্ছে বাংলার শেষ এবং স্বাধীন যে নবাব ছিলেন, নবাব সিরাজউদ্দৌলার কবরের পাশে। এই যে প্রথমে যে ঘরটায় ঢুকলাম, ঘরটায় ঢুকেই কিন্তু প্রথমে যে 2 নম্বর যে ফলকটা দেখতে পাচ্ছ তোমরা, মাথার উপর যে ফলক দেওয়া আছে, এটাই হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার সমাধি। তো ভাবতেই কিন্তু অবাক লাগছে যে তিনি এত মানুষকে যে বিশ্বাস করেছিলেন, তার বিশ্বাসের প্রতিদান হিসেবে তাকে কিন্তু বিভিন্নভাবে অত্যাচার করে কিন্তু মারা হয় নবাব সিরাজউদ্দৌলাকে। সত্যি এক করুণ ইতিহাস। বিশ্বাসঘাতকতাদের বারবার ক্ষমা করে দেওয়ার যে পরিণতি হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার, সেটা কিন্তু সবাই জানে। যার কারণে ভারতবর্ষের প্রচুর মানুষ কিন্তু ইংরেজদের শাসনে শাসিত হয় প্রায় 200 বছর। বিশ্বাসঘাতক যে কিভাবে ক্ষতি করতে পারে একটা দেশ, সমাজ বা অন্যান্য মানুষকে, সেটা কিন্তু এই নবাবের করুণ পরিণতির জন্যই আমরা বুঝতে পারি। তো বন্ধুরা, নবাব সিরাজউদ্দৌলার পাশের যে সমাধি আছে, এটা হচ্ছে আলীবর্দী খাঁর সমাধি। আর এই আলীবর্দী খাঁই কিন্তু এই খোশবাগটা নির্মাণ করিয়েছিলেন, প্লাস এখানে থাকতেন, এই জায়গাটাই কিন্তু বেশি করে ভালোবাসতেন। ওখান থেকে এই সাইডে পেছনের দিকে কিন্তু এইটা হচ্ছে লুৎফুন্নেসার সমাধি আর কি, মানে মিসেস, আর পাশে কিন্তু লুৎফুন্নেসার দাসীর সমাধি। তো এগুলো কিন্তু এইভাবেই রাখা হয়েছে। তো বন্ধুরা, এখানে এলাম আর একটা দাদার সাথে পরিচয় হলো, তো সে দাদার সাথেই কথা বলবো এই জায়গা সম্বন্ধে। আচ্ছা দাদা, দাদার নাম কি দাদা?
সুমন রয়।
সুমন রয়। আচ্ছা দাদা, এখানে মানে এই জায়গাটায় তো মানে প্রচুর মানুষ আসে, তাই না?
হ্যাঁ, সবসময় বলতে সিজনে 6 মাস,
সব সময়ই মানুষ আসে সিজনে। আর এখানে কেমন বন্ধ থাকে না সব সময় খোলা থাকে?
মানে সকাল 4টে থেকে প্রায় 5টা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। আচ্ছা, আর এখানে মানে আসতে তো টাকা লাগে না জানলাম।
না না না,
আর এখানে যে কেউ আসতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কেমন মানুষ হয় মানে?
এখানে ম্যাক্সিমাম মানুষ হয় তোমার 50,000।
50,000।
হ্যাঁ,
মানে কোন টাইমটাতে সব থেকে বেশি মানুষ আসে? বিকেলে, ডিসেম্বরে, মানে ওই পিকনিকের সিজনে।
ডিসেম্বর, জানুয়ারি, ঠান্ডা পিকনিক সিজনের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে যে মানুষজন আসে ভালো লাগে তোমাদের?
হ্যাঁ, মানুষজন ভালো লাগে।
আচ্ছা,
তারপরে এখানে বহুত মানুষ আছে, টুরিস্ট আসে, দেখতে ভালো লাগে।
সবাই ইতিহাস সম্বন্ধে জানতে ভালো লাগে।
মোটামুটি হাইট ইতিহাসের সম্বন্ধে বই টই সবই পাওয়া যায় এখানে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু চলে এলাম আলাবর্তী খাঁ যে জামা মসজিদটা তৈরি করেছিলেন দিল্লির যে জামা মসজিদটার আদলে, সেই মসজিদের সামনে। দেখো বন্ধুরা, মসজিদটা কতটা সুন্দর, একেবারে বলা যায় যে দিল্লির জামা মসজিদটা ঠিক যেমন ঠিক তেমন কোয়ালিটির কিন্তু তৈরি করেছিলেন এই মসজিদটা। মসজিদের চারপাশের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর এখানেই কিন্তু নবাব সিরাজউদ্দৌলার যে সমাধিটা এখানেই সমাধিত করা রয়েছে, যেটা তোমাদের আগেই দেখালাম। এটা যেহেতু অনেক আগে একটা সুন্দর বাগান ছিল, সেই জন্যই আলাবর্তী খাঁ এই জায়গাটাই কিন্তু বেশি ভালোবাসতেন এবং এই জায়গাটাই কিন্তু আসতেন। তিনি তার বিশ্বস্ত মানুষদের বা নবাব পরিবারের সদস্যদের কিন্তু বলে গিয়েছিলেন যে যখন তিনি মৃত্যুবরণ করবেন, অর্থাৎ যখন তিনি মারা যাবেন, তখন কিন্তু তার সমাধিটা এই খোশবাগ এই বাগানেই কিন্তু রাখা হয়। আর এই চারিপাশটা কিন্তু সেই সময় প্রচুর ফুলে ভরা ছিল। এমনও শোনা যায় যে এখানে প্রায় 108 রকমের গোলাপ ফুল ছিল। তবে বুঝতেই পারছো বন্ধুরা এই জায়গাটা কতটা সুন্দর। মসজিদের উপরটাই উঠলাম, আর এখানে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে এটা সুইমিং পুল কোয়ালিটির বা সরোবর কোয়ালিটির ছিল সেই সময়। এখানে কিন্তু এই চত্বরে যত ফুল বাগান ছিল, বিশেষ করে গোলাপ ফুল, সেই গোলাপ ফুলগুলো যে সুন্দর সুন্দর পাপড়ি হতো বা ফুলের যে সুগন্ধ হতো, এখানে যে জলটা ভরা ছিল সেই জলেই কিন্তু সেই পাপড়িগুলোকে রাখা হতো। এবং জলটা যখন খুব শুদ্ধ হতো বা অনেক সুগন্ধ হতো, তখন কিন্তু সেই জলে হাত পরিষ্কার করে বা মুখ পরিষ্কার করে আলাবর্তী খাঁ, মানে নবাব সিরাজউদ্দৌলার দাদু আলাবর্তী খাঁ, তিনি কিন্তু এই যে জামা মসজিদটা তোমরা দেখতে পাচ্ছ, এই জামা মসজিদে কিন্তু সেই সময় নামাজ পড়তো। তো তিনি ছাড়াও তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই কিন্তু বিশেষ করে এই জামা মসজিদে নামাজ পড়তো। কতটা সুন্দর দেখো বন্ধুরা এই নামাজ পড়ার এই মসজিদটা। যদিও এখন বর্তমানে মসজিদটা তালাবদ্ধ আছে, তবুও কিন্তু অনেকটা সুন্দরভাবে ডিজাইন করা। এগুলো কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে ইউরোপীয় বা মধ্যপ্রাচ্যের যেসব ডিজাইন সেগুলোই কিন্তু সাধারণত করা। কতটা সুন্দর দেখো বন্ধুরা।
তবে এটা বলতে পারি বন্ধুরা, মুর্শিদাবাদের ইতিহাস একটা কিন্তু অন্যরকম ইতিহাস। মুর্শিদাবাদের আনাচে কানাচে ইতিহাসে সমৃদ্ধ। প্রত্যেকটা জায়গা তোমরা যদি খুব সুন্দর করে ঘোরো তাহলে কিন্তু ইতিহাসের বিভিন্ন জিনিস বা বিভিন্ন ধারা কিন্তু তোমরা জানতে পারবে। বন্ধুরা আজকে কিন্তু সব কিছুই দেখালাম, এখানে কিভাবে আসবে, কি দেখবে, টোটালি কিন্তু এখানে দেখালাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা লাইক কিন্তু অবশ্যই করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।